আমন্ত্রণ জানাচ্ছি এক মিনিটে খেলার খবরে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
আগামীকাল রবিবার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে সকাল দশটায়। এই ম্যাচ হারলেই বাংলাদেশের বিপক্ষে আরও একবার হোয়াইট ওয়াশ হবে জিম্বাবুয়ে। অবশেষে সরাসরি পিএসজি ছাড়ার ঘোষণা দিলেন কিলিয়ান এমবাপে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেন তিনি। আগামী নভেম্বর ডিসেম্বরে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে বাংলাদেশ। এই সফরে থাকবে তিন ম্যাচের ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ। এছাড়া ক্যারিবীয়দের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ খেলবে টাইগাররা। তিন ম্যাচের সিরিজের প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানকে পাঁচ উইকেট হারিয়েছে আয়ারল্যান্ড। পাকিস্তানের দেওয়া একশো তিরাশি রানের লক্ষ্য এক বল হাতে রেখে টপকে গেছে আইরিশরা। এতে সিরিজ এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে আয়ারল্যান্ড। দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পান্তকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে। স্লো ওভাররেট বিধি লঙ্ঘন করার অপরাধে তাকে এই শাস্তি দেয় আইপিএল কর্তৃপক্ষ। আগামীকাল রবিবার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিপক্ষে খেলতে পারবেন না পান্ত।
এখানেই শেষ করছি এক মিনিটের খেলার খবর।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।